আর আজকে আমরা দুই হাজার চার সনে জমি কিনে এখন আমাদের উচ্ছেদ দিতে হবে। এটা কি সরকারের সুবিবেচনা না সুবিবেক না সুবিবেক প্রসূত এটা সিদ্ধান্ত?
মধুমতির মাধ্যমে কিনেছি। হ্যাঁ, তো তখন তো তারা কিছু বললো না যে মধুমতি যখন এটা ডেভেলপ করে বিক্রি করলো, এখন হঠাৎ করে এসে এতদিন পর বলতেছে যে এখান থেকে উচ্ছেদ করতে।
জমি কিনি, যে জমিগুলো আমাদের নামে নামজারি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, সে জমিগুলো ব্যক্তি মালিকানা জমি মেট্রো মেকার্স কিনেছে এবং সেখান থেকে আমরা জমি কিনেছি। আমরা কোনো খাস জমি কিনি নেই এখানে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এখানে লক্ষ লক্ষ গাছ আছে। আজকে একটা গাছে প্যারাগ মারার জন্য আপনি প্যারাগ উদ্বোধন করেন, আর আমার এই লক্ষ লক্ষ গাছ কাটবেন আপনি, আপনার কলজায় মোটেও বাঁধবে না। আপনার
আমরা যে যে কয়দিন আগে ছাত্রদের আন্দোলন হয়েছে, এখানে তো আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোন, আমাদের সবাই সন্তানেরা এখানে অংশগ্রহণ করছে। কিন্তু সেই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা কেন বৈষম্যের শিকার হচ্ছি?
আমার ছোট দুই ভাই ইউরোপে আছেন, তারা মাইনাসে দাঁড়িয়ে পয়সা রুজি করেছেন, সেই টাকা দিয়ে আমি ও ব্লক এবং কে ব্লকে আমার বাবা আমার মায়ের নামে আমরা দুটি প্লট নিয়েছি। আজকে ওনারা এই জলধার জলধার বলে আমাদেরকে বৈষম্য স্বীকার করতেছে।
কেনা বেচা হয়েছে, তাই না? তো এই ক্ষেত্রে আমি তো দুই হাজার বারো সালে রেজিস্ট্রি করছি। তো এই যে রেজিস্ট্রিটা যে হয়েছে, এই রেজিস্টারটা যদি আমাদের তখন বন্ধ হয়ে যেত, আমরা রেজিস্ট্রি করতাম না, আমরা টাকা আমাদের খরচ হতো না, বা আমরা আজকে বৈষম্যের শিকার হতো না। তো এই দায়টা কে নিবে? হ্যাঁ, গভর্নমেন্ট যে ট্যাক্স নিল, এতগুলো টাকা নেক্সট ট্যাক্স নিল, প্রতি বছর নিল, এই টাকা কে ফেরত দেবে? এটা কি তাহলে কি আমাদেরকে কি শোষণ করা হলো? আমাদের কাছ থেকে কি তারা আদায় করে নিল?
জলাশয়গুলো মুখে আমার জমি, আমার জমি সারা জীবনই থাকবে, যেহেতু আমার মিউটেশন নাম আসিত ব্যবস্থা।
আমাদের জিবন দেব, রক্ত দিব, তবুও আমরা আমাদের জায়গা ছাড়বো না। আমরা আবারও বারবার বলতে চাই, সেটা হচ্ছে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা বাস্তবায়ন করার আগে দেখুক যে যে সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চাচ্ছে, প্রথম হচ্ছে রায়ের একটা অংশ হচ্ছে আমরা প্লট ক্রেতারা মেট্রোকে যে টাকা দিয়েছি সেই দেওয়া টাকার দ্বিগুণ রেজিস্ট্রেশন খরচ আমাদেরকে ফেরত দেওয়া।
পর্যন্ত এখানে কোনো উচ্ছেদ অভিযান জারি না হয়, এই মর্মে আজকে আমরা একটা রিট করেছিলাম যে গত তিনটা চিঠি ইস্যু হয়েছে। প্রথমত হচ্ছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা, এবং হচ্ছে একটা চিঠি ইস্যু হয়েছে যে সংযোগ সব বিচ্ছিন্ন করা, একটা চিঠি হয়েছে নামজারি বাতিল করা। তো আমরা কোর্টকে বলেছি যে নামজারি বাতিল করার এখতিয়ার মহামান্য যেহেতু এটা অ্যাপিলেট ডিভিশনের অর্ডার, এখানে রাজউক এই চিঠি দিতে পারেন, এটা একটা এই চিঠিটা রাজউকের দেওয়ার কোনো এখতিয়ার নাই। এই মর্মে কোর্ট শুনেছেন এবং আমাদের কথাগুলো শোনার যখন শুনানিতে শুনানি চলছিল তখন রাজউকের পক্ষেও লয়ার দাঁড়িয়েছেন, তাদেরকে বলছেন যে এটা আপনারা পারেন না, সুতরাং অ্যাপিলেট ডিভিশনের শুনানি পর্যন্ত আপনারা অপেক্ষা।
Gono television, গণমানুষের কথা বলে।